আসসালামু আলাইকুম, বাইক জোনের নতুন আজকে আরও একটি ভিডিও। তো আজকের ভিডিওতে দুইটা বাইক দেখাবো। সর্বপ্রথম দেখাবো সুজুকি জিক্সার মনোটন, 22-এর মডেল, 22-এর 6-এ কিনা। তো বাইকটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 17,000 কিলো রান। তো যারা নেবেন যাচাই বাছাই করে তারপর নেবেন। বাইকটাতে কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। মোট কথা অ্যাক্সিডেন্ট কোনো বাইক আমরা কেনা বেচা করি না। বাইকটাতে যদি ঘষা মাজা ধরেন তাহলে পিছনে যে শিংটা আছে দেখাই আমি, এই শিংটা তো অল্প একটু ঘষা আছে। এটা হয়তো বা ভদ্রলোক ব্যাগ ঝুলাইতে গেছে বা কিছু একটা ভাবে ঘষা গেছে, এই যে এই ঘষাটাই পাবেন। এছাড়া বাইকে কোনো ঘষা মাজা পাবেন না। বাইকটা মোটামুটি একটা ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, ইঞ্জিনে কোনো কাজকর্ম করানো হয় নাই বা কোনো কাজকর্ম করানো লাগবে না। তো যাই হোক, বাইকটা কিন্তু 22-এর মডেল, 22-এর মাঝামাঝি কিনা। বাইকটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে। তো বাইকটার প্রাইস আছে আমরা 1,58,000 টাকা। 1,58,000 টাকা। দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর নেবেন। দেখেন সামনের হেডলাইটটা, কোথাও কোনো ঘষা মাজা পাবেন না বাইকটাতে, মানে দেখলেই পছন্দ হবে আশা করি। তারপর যে বাইকটা দেখাবো, বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। ছোটো বাইকের জন্য, স্কুটির জন্য অনেক আপুরা বা ভাইয়েরা ফোন দেয় আমাকে। তো এই বাইকটা দেখতে পারেন। বাইকটা কিন্তু আমার এই শোরুমের কাছের বাসা, মহিলার নামে কাগজ, উনি ফার্স্ট মালিক। বাইকটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় চলাইছে, মহিলা চালাইছে, বুঝতেই তো পারেন কেমন চলছে। ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। বাইকটি কিন্তু রান করছে মোটামুটি 18-19 হাজার কিলোর মতো রান হয়েছে। কোথাও কোনো ঘষা মাজা পাবেন না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো এই বাইকটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। বাইকটা কিন্তু 52,000 টাকা হলে নিতে পারবেন, রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সালামু আলাইকুম।